আয় বরিশাল দাম কম, বরিশাল দাম কম।
এর আগে দাম ছিল 2200 টাকা, 2300 টাকা কেজি, এখন এই যে আপনার 1600 টাকা কেজি, এক কেজি 100, 150, 200 ওজন।
হ্যাঁ, মাছের দাম তো কমে গেছে এখন। এই মাছ দুদিন আগে ছিল 2200 টাকা, এখন হয়েছে 1400 টাকা কেজি কেজি।
ইলিশ দাম কম, ওই না আমার ইলিশের দাম কম। এই ইলিশ না, এগুলো আপনার 600 টাকা, এগুলো 800 টাকা, এটা 700 টাকা, এটা 1600 টাকা। এই যে 10 কেজি বোয়াল আছে 1000 টাকা কেজি, এটা আছে 1500 টাকা কেজি। ও ইলিশ দাম কম, ও ইলিশ দাম কম, ও কেজি কেজি ইলিশ 1500, কেজি কেজির ওপরে 1600। এর আগে দাম ছিল 2200 টাকা, 2300 টাকা কেজি, এখন এই যে আপনার 1600 টাকা কেজি, এক কেজি 100, 150, 200 ওজন। এক দাম কম। এটা নাভারণ মাছ বাজার। বলেন, এগুলো আপনার 600 টাকা কেজি নেওয়ার ভালো ভালো মাছ, আর এগুলো আপনার 800 টাকা, আর এগুলো 700 টাকা। এবার ভালো মাছ, এগুলো বরিশালি মাছ, আর এগুলো চিটাগাংয়ের মাছ না, বুঝছেন?
কোনো কথা হবে না, 600 টাকা।
দেখেন মাছগুলো দেখেন, খুব ভালো মাছ।
মাছ ভালো হবে, নেন।
এগুলো নেন, মাছ ভালো মানে নেন।
আসেন, আসেন, আসেন।
কম না, এগুলো ভালো মাছ, এগুলো মুকুট বরিশালি মাছ। এটা দেখেন, এই মাছগুলো গোল গোল মাছ। ও ইলিশ দাম কম। এটা দেখেন, এগুলো মাছগুলো গোল গোল মাছ, খেতে ভালো লাগবে। এগুলো আপনার 600 টাকা, এগুলো 800 টাকা।
600।
ও ইলিশ দাম কম, দাম কম, দাম কম। এগুলো মাছ ভালো মানে আপনারা নেন।
এই বরিশাল দাম কম, এই বরিশাল দাম কম, এই অরিজিনাল বরিশাল দাম কম। এই 700 টাকা কেজি, 2 কেজি। এই 700 টাকা কেজি, 2 কেজি। বরিশাল 700 টাকা কেজি। কত ভাই? এই বরিশাল সাত দাম কম, 700 টাকা কেজি বরিশাল। এই 2 কেজি 700। এই 2 কেজি 700 ভাই, 2 কেজি 700। এই 2 কেজি 700। আরে 12 মাসে ইলিশ বেশি ভাই। এই বরিশাল দাম কম, বরিশাল দাম কম, বরিশাল দাম কম। এই কেজি কেজি 1400, কেজি কেজি 1400, কেজি কেজি 1400, এই কেজি কেজি 1400। এই বরিশাল দাম কম।
এটা একটু কম নেন।
600 টাকা অরিজিনাল। আরে 1.5 কেজি 1500 টাকা, 1.5 কেজি 1500 টাকা লাগাইছি।
ইলিশের দাম কম, ইলিশের দাম কম, ইলিশের দাম কম আয়।
আয় বরিশালি মাছ নাও,
আয় ইলিশের দাম কম আয়।
ইলিশ 550 টাকা নাও। আয় 550, আয় 550, আয় 550 টাকা কেজি।
আয়
আয় 550।
লাগাই
হ্যাঁ, মাছের দাম তো কমে গেছে এখন। এই মাছ দুদিন আগে ছিল 2200 টাকা, এখন হয়েছে 1400 টাকা কেজি কেজি। হ্যাঁ হ্যাঁ, না এখন হচ্ছে যে যেরকম বিয়ে করতে পারে 1400 টাকা চলে গেছে কেজি কেজি মাছ। মাছের দাম আরো কমবে। এগুলো 1 কেজি ওজনের মাছ 1400 টাকা কেজি এখন বর্তমান যাচ্ছে। আগে ছিল 1800 টাকা কেজি। হ্যাঁ, ভারতের রপ্তানি বন্ধ হয়ে গেছে বলে মাছের দাম কমে গেছে এখন।
আয় দাম কম, বরিশাল
আরো কমবে মাছের দাম ইনশাল্লাহ। সবাই খাতে পারবে বাংলাদেশের মানুষ।
3টাই কেজি 650, 3টাই কেজি 650, 3টাই কেজি 650। বরিশাল খালি। এই 550 আছে।